Quran, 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 Quran.
Madani চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে গল্প শুনি কুরআন থেকে অনুষ্ঠানে আপনাদেরকে বিস্ময়কর কিছু গল্প বলবো, যে গল্পে আমরা জান্নাতি নদী সম্পর্কে আলোচনা করব এবং একটি বৃক্ষ সম্পর্কে আলোচনা করব যা খুবই বিস্ময়কর এবং মানুষের জন্য উপকারী। আমাদের সঙ্গে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান গল্প শুনি কুরআন থেকে, এই অনুষ্ঠানে আমরা আপনাদেরকে কোরআনে পাকের একটি গল্প শুনিয়ে থাকি। কিন্তু আজকে আমরা আপনাদেরকে দুটি গল্প শোনাবো এবং সংক্ষিপ্ত আকারে সেই গল্পগুলো আপনাদেরকে উপস্থাপন করব। প্রথমে আমরা যেই গল্পটি আপনাদেরকে শোনাবো সেটি হচ্ছে, আমরা পৃথিবীতে অনেক নদীর কথা শুনেছি, অনেক জলপ্রবাহের কথা শুনেছি, অনেক সমুদ্রের কথা শুনেছি, কিন্তু আজকে আমরা কয়েকটি নদীর কথা শুনব যেই নদীগুলো অত্যন্ত মোবারকময় এবং সেগুলো জান্নাত থেকে প্রবাহিত হয়েছে পৃথিবীতে। তার মধ্যে দুটি দেখা যায় না, দুটি সম্পর্কে মানুষের তেমন জ্ঞান নেই বা দেখা যায় না, আর তিনটি নদী দেখা যায়। আরেকটি আমরা জান্নাতি গাছের কথা বলবো, জান্নাতি ফলের কথা বলবো ইনশাআল্লাহ, এবং তা থেকে আমরা মাদানী ফুলও সংগ্রহ করব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হচ্ছে, আল্লাহ তাআলা পাঁচটি নদীকে জান্নাত থেকে প্রবাহিত করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে জাইহুন, দুই নম্বর হচ্ছে ইয়াহুন, তিন নম্বর নদী হচ্ছে দাজলা, চার নম্বর নদী হচ্ছে ফুরাত, এবং যেটা আমরা ফুরাত নদী হিসেবে জানি, দাজলা নদী সম্পর্কে জানি, এবং পাঁচ নম্বর যেই নদী হচ্ছে সেই নদীটির নাম হচ্ছে নীল নদী বা নীল নদ। তো এই পাঁচটি নদী একই ঝর্ণা থেকে প্রবাহিত হয়েছে। আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে এই নদীগুলোকে পাহাড়ের মধ্যে আমানত হিসেবে রেখে দিয়েছেন, আর পাহাড় থেকে এই নদীগুলোকে জমিনের মধ্যে প্রবাহিত করেছেন, যার মাধ্যমে মানুষ বিভিন্নভাবে উপকার হাসিল করে বা উপকার গ্রহণ করে। যখন ইয়াজুজ এবং মাজুজের দল বের হবে বা হওয়ার সময়, তখন আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে জমিনের মধ্যে অর্থাৎ এই পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন এবং উনি জমিন থেকে ছয়টি জিনিসকে, ছয়টি বস্তুকে তিনি উঠিয়ে নেবেন আল্লাহ তাআলার হুকুমে। তার মধ্যে একটি হচ্ছে কোরআনে পাক, দুই নম্বর হচ্ছে সমস্ত জ্ঞান, তিন নম্বর হচ্ছে হাজরে আসওয়াদ অর্থাৎ আসওয়াদ পাথর, যেটাকে মানুষ যখন মক্কা শরীফে যায় হজ করার জন্য, উমরা করার জন্য, তখন সেটাকে চুমু দেয়। আচ্ছা, চার নম্বর হচ্ছে মকামে ইব্রাহিম এবং পাঁচ নম্বর হচ্ছে মুসা আলাইহিস সালাতু সালামের তাবুত, যে আমরা এই অনুষ্ঠানে প্রথম পর্ব যেটা আমরা করেছি তাবুতে সকিনা, সেই তাবুত। এবং ছয় নম্বর হচ্ছে এই পাঁচটি নদী। যখন এই পাঁচটি বস্তু পৃথিবী থেকে তুলে নেওয়া হবে তখন পৃথিবীর বরকতসমূহ বন্ধ হয়ে যাবে আর মানুষ এর বরকত থেকে মেহরুম হবে, বিতাড়িত হবে। কোরআনে পাকে আল্লাহ তাআলা খুব সুন্দর করে ইরশাদ করেছেন। আসুন আমরা কোরআনে পাক শ্রবণ করি এবং এর অনুবাদও শুনি।
بسم الله الرحمن الرحيم. وأنزلنا من السماء ماء بقدر فأسكناه في الأرض وإنا على ذهاب به لقادرون.
কাঞ্জলিমান থেকে অনুবাদ। এবং আমি আসমান থেকে বাড়ি বর্ষণ করেছি একটা পরিমাণ মতো, অতঃপর তা জমিনের মধ্যে সংরক্ষিত করেছি এবং নিশ্চয়ই আমি তা অপসারিত করতেও সক্ষম।
মাদানী চ্যানেলের দর্শক, এখানে একটি আয়াত বলা হয়েছে এরকম যে নিশ্চয় আমি সেটুকুকে অপসারিত করতেও সক্ষম। এর অর্থ মুফাসসিরিনে কিরামগণ বলেছেন যে এটাও হতে পারে যে এক সময় আমি এটাকে জমিন থেকে তুলে নেব আর জমিনে এটা পাওয়া যাবে না। প্রিয় ইসলামী ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে আমরা কি শিক্ষা পেলাম? একটি হচ্ছে বান্দার উপর এটা আবশ্যিক যে আল্লাহ তাকে যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত সমূহ আল্লাহ তাআলার শুকরিয়ার সাথে ধরে রাখা, আর কোনো অবস্থায় পানিকে অপচয় না করা এবং সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করা যে আল্লাহ চাইলে এই নিয়ামতগুলো আবার তুলে নিতে পারেন। প্রিয় ইসলামী ভাইরা, এই যে পাঁচটি নহর সম্পর্কে আমরা শুনলাম, তো এর মধ্যে তিনটি তো আমরা দেখতে পাই। একটি হচ্ছে ফোরাত নদী, দ্বিতীয়টি হচ্ছে নীল নদী এবং তৃতীয়টি হচ্ছে দজলা নদী। আসুন এই দৃশ্যমান যে নদীগুলো আমরা দেখতে পাই, তো এর কিছু চিত্র আমরা দেখি।
নীল নদ এটি মূলত সিদরাতুল মুনতাহা থেকে প্রবাহিত হয়েছে। যখন থেকে আমি পড়েছিলাম তখন থেকে ইচ্ছে ছিল নীল নদকে নিজের চোখে দেখব।
বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে এই নদী সিদরাতুল মুনতাহা থেকে প্রবাহিত হয়। এটি আল্লাহ তাআলার অদৃশ্য বিষয়সমূহের মধ্যে একটি। আমরা এই মুহূর্তে নীল নদের স্টার্টিং পয়েন্টে উপস্থিত আছি। সমস্ত পৃথিবীর মানুষ এটা বলে যে নীল নদ এখান থেকে শুরু হয়েছে, কিন্তু এই জায়গার সাথে সিদরাতুল মুনতাহার সম্পর্ক কোথায় সেটা আমরা জানি না। আমরা এখানে এই জন্য এসেছি যেহেতু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীল নদকে সেখানেই দেখেছেন পবিত্র মেরাজ রজনীতে। আজ আমরা এখানে এসে এটাকে দেখতে পেলাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফোরাত নদী এমন একটি নদী, যখন এটা সম্পর্কে শুনেছি তখন এই নদীকে নিয়ে আফসোস করেছি। এই পানির প্রতি এই আফসোস হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি এই পানির নিকটবর্তী ছিল, আর নিকটবর্তী ছিল আহলে বায়তে আতহারের প্রিয় প্রিয় ব্যক্তিরা। এগুলো সেই পানি যা আজ জীবজন্তু পান করছে। হয়তো অনেক মানুষও এখান থেকে পানি পান করে, কিন্তু আহলে বায়ত নবী পরিবারের এই পানি নসিব হয়নি। সন্তুষ্ট এবং আনুগত্যের পরীক্ষায় হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার অনুসারীরা এটা প্রমাণ করে দেখালেন, যা দেখে ফেরেশতারা পর্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। এটি হচ্ছে দজলা নদী। এটি ওই নদী যে নদী থেকে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছরের সেই পুরনো বরযাত্রী যারা এখানে ডুবে গিয়েছিল তাদেরকে নৌকা সহ উঠিয়ে নিয়েছিলেন। এবং গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি অনন্য কারামত ছিল। এটা গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা যে দুনিয়ার অনেক ওলি রয়েছেন, কিন্তু প্রত্যেকের দৃষ্টি হচ্ছে গৌসে পাকের দিকে।
প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা খুব সুন্দরভাবে এই তিনটি নদীর জিয়ারত করেছি। আসুন এখন গল্প হবে সেই মোবারক বৃক্ষটির, এই মোবারক একটি মোবারক গাছের ব্যাপারে। কোরআনে পাকে এই মোবারক গাছ বলতে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, সেটি হচ্ছে জাইতুনের গাছ। হযরত নূহ আলাইহিস সালাতু সালামের মহাপ্রলয়ের পর সর্বপ্রথম পৃথিবীতে যেই গাছটি উঠেছে, উৎপাদিত হয়েছে বা জমিন থেকে উঠেছে, সেই গাছটির নাম হচ্ছে জাইতুন গাছ। আর সর্বপ্রথম যেখানে এই গাছটি উঠেছিল, উৎপাদিত হয়েছিল, সেটা হচ্ছে তুর পর্বত। তুর পর্বতের মধ্যে এই গাছটি প্রথম উদিত হয়েছিল, যেখানে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের সাথে কথা বলেছিলেন। জাইতুন গাছের বয়স এটি অনেক বেশি পর্যন্ত হয়। এটিও আপনারা শিখতে পারবেন যে আজকে যে বুজুর্গানে কিরামগণ বলেছেন জৈতুনের একটি গাছ তিন হাজার বছর পর্যন্ত জীবিত থাকে বা বেঁচে থাকে। সুবহানাল্লাহ, এটা আমার জন্য অনেক একটি নতুন একটি ব্যাপার যে একটি গাছ তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে। এটার বয়স কমপক্ষে তিন হাজার বছর হয়ে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন জাইতুনের মধ্যে অনেক উপকারিতা এবং নিয়ামত রয়েছে।
জৈতুনের তেল দিয়ে চেরাগ জ্বালানো যায়, আগুন জ্বালানো যায়। তারপরে এটা তরকারি হিসেবে রান্না করে খাওয়া যায়। এই তেল মানুষের মাথা এবং পেটে মানুষ করা হয় এবং এটি চামড়া সংরক্ষণের কাজেও ব্যবহৃত হয়ে থাকে। আচ্ছা, এর দ্বারা আগুনও জ্বালানো যায়, আমরা যেটা বলেছি। আচ্ছা, এর কোনো অংশই অহেতুক নয়, অর্থাৎ বেকার নয়, অযথা নয়। এমনকি এটা ছাই দিয়ে রেশম কাপড় বা রেশম পরিষ্কার করা হয়। এটা আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের পবিত্র ভূমিতে উৎপাদিত হয়ে থাকে এবং অর্থাৎ উদিত হয়ে থাকে। এবং এই গাছের জন্য সত্তর জন নবী আলাইহিমুস সালামগণ আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন। এমনকি সৈয়দনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই জৈতুন গাছের জন্য দোয়া করেছেন বা এই জৈতুন গাছ তাদের দোয়ার মাধ্যমে সৌভাগ্যমণ্ডিত হয়েছে। সুবহানাল্লাহ, এই পবিত্র গাছ সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন, আসুন আমরা কোরআনে পাক থেকে শুনি।
بسم الله الرحمن الرحيم. وشجرة تخرج من طور سيناء تنبت بالدهن وصبغ للآكلين.
কাঞ্জুলিবান থেকে অনুবাদ। এবং ওই বৃক্ষ সৃষ্টি করেছে যা সিনাই পর্বত থেকে বের হয়, যা তৈল সহকারে জন্মায় এবং ভোজনকারীদের জন্য ব্যঞ্জন।
কোরআনে কারীমের অন্যত্র ইরশাদ হয়েছে,
يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية.
কাঞ্জুলিমান থেকে অনুবাদ। ওই ফানুস যেন একটি নক্ষত্র, মুক্তার মতো উজ্জ্বল হয়, বরকতময় বৃক্ষ জাইতুন দ্বারা, যা না প্রাচ্যের না প্রতীচ্যের।
প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই মোবারক বৃক্ষ সম্পর্কে আমরা শুনেছি। তো এই জৈতুন এটি একটি বরকতময় বৃক্ষ যা প্রতিটি জায়গায় কোনো পরিশ্রমবিহীন হয়ে যায়। কিন্তু বিশেষ করে শাম দেশ বা এটাকে সিরিয়াতে বলা হয়, ইরাকে, এর মধ্যে এই গাছটি বেশি পাওয়া যায়। আর বিশেষ করে আরবে এই গাছটি ব্যাপকভাবে জন্মায় বা ব্যাপকভাবে পাওয়া যায় এবং সেই দেশগুলোতে এর তেলও মানুষ ব্যাপকভাবে ব্যবহার করে থাকে। এমনকি সেই দেশগুলোর মধ্যে যে মাছ বা মাংস তারা ফ্রাই করে খায়, তেলে ভেজে খায়, সেটাও তারা জাইতুন তেলের মধ্যে ফ্রাই করে খেয়ে থাকে। এই তেলটিকে আরবির মধ্যে জাইদ বলা হয় এবং এই তেলকে বিক্রিকারীকে জিয়াত বলা হয়, যারা এই তেল, জৈতুনের তেল বিক্রি করে। যদি কেউ এই তেল পায় তাহলে তাবারক হিসেবে তার গ্রহণ করা উচিত, খাওয়া উচিত। কেননা কোরআনে কারিমে এটাকে মোবারক বৃক্ষ হিসেবে বলা হয়েছে, মোবারক বৃক্ষ বলা হয়েছে, আখ্যায়িত করা হয়েছে এবং সত্তর জন আম্বিয়ে কিরাম এটার জন্য দোয়া করেছেন। তাই এটার বরকতময় হওয়ার দিক থেকে কোনো সন্দেহ নেই। যেহেতু বরকতময়, সুতরাং এটার মধ্যে উপকার এবং অশেষ নিয়ামত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, কতই না উত্তম আমাদের কোরআনে পাক, কতই না সুন্দর বিষয় সম্পর্কে অবহিত করেছে আমাদের কোরআনে পাক। তাই কোরআনে পাক আমাদের পড়া উচিত, তফসির পড়া উচিত, অনুবাদ পড়া উচিত। কোরআনে পাক পড়তে থাকুন, তফসির পড়তে থাকুন, বোঝার চেষ্টা করুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আজকে এ পর্যন্তই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.